তোমার কোনো অস্তিত্ব নাই রে যুবক। তোমার যারা মাথায় যাদেরকে ম্যানেজার বানাচ্ছো, টাকার কাছে তারাও বিক্রি হয়ে যাচ্ছে। ওই বেটারাও জানে না, এক এক করতে করতে সবাইকে মারবে। ও মুসলমান যুবক ভাই, ফিরে এসো, আমার আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাও, আমার আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। এ যুবক রে, এ যুবকেরা, মুতার প্রান্তরে যুদ্ধ হবে। আজকে তুমি ভাই ইসলামের পথে আসতে রাজি না। আজকে উহুদের প্রান্তরের ঘটনা কিছুটা অংশ আপনাদেরকে শোনালাম, কিন্তু ওই উহুদের ময়দানে এ যুবক, উহুদের ময়দানের সমস্ত ঘটনা বলতে গেলে অনেক টাইম, কিন্তু আমার রাস্তা হলো আমার যুবকগুলাকে যেন, আমার যুবক ভাইদেরকে যেন মসজিদ মুখে করতে পারি। যুবকরে আজকের দিনে তওবা করে আল্লাহর কাছে বলো, আল্লাহ গো, আর মসজিদে নামাজ ছাড়বো না। যুবকরে মসজিদে যায় গো যুবক বাবাজি আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খালারা শোনেন গো, তোমার মতন যুবকেরাও মুতার প্রান্তরে যুদ্ধে যাবে ভাই। এ ভাইয়েরা আগে থেকেই জানতে পেয়ে গেছে কে কে ওখানে শহীদ হবে। তিন হাজার সেনাপতি মুসলমানদের বাবা, আর ওইদিকে মুতার প্রান্তরে কাফেরদের সৈন্য হলো এক লক্ষ, আর মুসলমানদের সৈন্য হলো মাত্র তিন হাজার। আমার নবীজি ডাক দিয়ে বলছেন, কোথায় আমার পালক পুত্র জাইদ, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বললেন, কোথায় আমার জাফর চাচাতো ভাই জাফর বিন আবু তালিব, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। তারপরে বলছেন, কোথায় আমার সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওহা, দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে বাবা দাঁড়িয়ে গেলেন। ইন the মিন টাইমে বাপ আপনার নবী আমার নবী ডাক দিয়ে বলছেন, তোমরা তিনজনে বাড়ি চলে যাও, বাড়িতে গিয়ে সালাম করে এসো, তোমাদের তিনজনকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিলাম। প্রথম জাইদ সেনাপতির দায়িত্বটা পালন করবে। ওই জাইদ উঠে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বাবা আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো নবীজি। আমার মা আয়েশা ঘরে বসেই শুনতে পেয়ে যাবে, এটা আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। বাবা জাফর বিন আবু তালিব নবীজির চাচাতো ভাই চলে গেলেন বাড়িতে। যাওয়ার পরে বিবিকে সালাম দিয়ে বলছেন, বিবি গো, ওগো বিবি, তোমার হাতের কাজটা একটু রেখে দাও বিবি গো, আমার দয়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে গো বিবি। বিবি গো, এতদিন তোমার সাথে আমি ঘর সংসার করছি গো বিবি, হয়তো কোনো হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দাও। বিবি একটা ডাক দেয়া, বিবি সাথে সাথে বাবা দুই হাত আল্লাহর দরবারে উঠাইয়া বলে, আল্লাহ মাবুদ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, আমি তাতে থেকে বিরত থাকতে বলবো না, আমি তাতে থেকে বাধাও দিব না, কিন্তু আল্লাহ গো, আমার স্বামীকে যুদ্ধের ময়দানে গাজাম যুদ্ধের ময়দানে জয় করে গাজী হিসাবে আমার কাছে পৌঁছায়া দিও। ওই জাফর বিন আবু তালিবের হাতে ছিল বাবা একটা তরবারি, ওই তরবারির উল্টা পিঠ দিয়ে আপনার বৃদ্ধ আস্তে করে আঘাত করে বলছে, বিবি রে, ওরে বিবি, উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ বিবি রে, যুদ্ধের ময়দানে সেনাপতি লাগে একজন, আমার নবী বানায় আছে তিনজন। বিবি গো, আমার আগেও একজন আছে, পরও একজন আছে, নির্ঘাত আমি ওই মুতার প্রান্তরে শহীদ হইয়া যাব গো বিবি। বিবি তুমি উল্টা দোয়া করিও না, তোমার উল্টা দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা গো, বিবিকে ডাক দিয়া বলে, বিবি রে, আর একটা ওসিয়ত তোমাকে করে যাই গো বিবি। বিবি গো, আমার যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আমি রেখে যাচ্ছি, ও গো বিবি, আমার ওই বাচ্চাগুলাকে আমি যেই রাস্তায় জীবন দিতে যাচ্ছি গো বিবি, যেই রাস্তায় আমি জান দিতে যাচ্ছি, যেই রাস্তায় আমি শহীদ হতে যাচ্ছি, ও গো বিবি, আমার বাচ্চাগুলাকেও তুমি ওই রাস্তাতেই মানুষ করিও, শিক্ষা দিও। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, ও ভাইরা রে আমার, আজ দুনিয়ার জন্য, দুনিয়ার মোহে পড়ার জন্য আজ ইসলাম শিক্ষা আমাদের ভিতরে নাই, আজ আমাদের ভিতরে সেই নবীর শিক্ষা আমাদের ভিতরে নাই, সেই নবীর আদর্শ আমাদের ভিতরে নাই। এবার আপনার জাফর বিন আবু তালিব বিবিকে বলে, বাবা আপনার পায়ে পিছন দিক দিয়ে বেরিয়ে আপনার এবার টুকটুক করে চলে আসছে বাবা, মসজিদে নববীর কাছে চলে আসবে। এইদিকে বিবি কাটা কবুতরের মতন উঠানে পড়ে গড়াগড়ি আরম্ভ করে দিল। আর ছোট ছোট বাচ্চাগুলাই আব্বু গো, আব্বু গো, বলে পিছনে পিছনে দৌড়াই বাপ। ওই জাফর বিন আবু তালিব একবারও পিছন ফিরে তাকালেন না, কারা কান্দে? জোরে জোরে বলুন না একবার সুবহানাল্লাহ। বাবা তিন নম্বর সেনাপতি যার নাম হলো আব্দুল্লাহ ইবনে রাওয়াহা, সেই আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে নতুন বিবাহ করেছে, ফুল সজ্জার রাত্রি, বাসর সজ্জার রাত্রি, ওই খামাতেই আপনার সেনাপতি বানায়া দিয়েছে। এমন সময়তে আমার নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বাড়ির গেটের বাইরে থেকে বিবিকে সালাম দিচ্ছে, দেখছে বিবি কোরআন তেলাওয়াত করছে। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, ও গো বিবি, আমি তোমার স্বামী এসেছি, একটা বার কোরআন তেলাওয়াত করাটা একটু বন্ধ করো। এবার বিবিকে ডাক দিয়ে বলে, বিবি রে, আমার দয়ার নবী, আমার মায়ার নবী আমাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে। ও গো বিবি, আমি তোমাকে নতুন বিবাহ করেছি গো বিবি, কোন হক আমি তোমার আদায় করতে পারি নাই গো বিবি। বিবি গো, তুমি আমাকে মাফ করে দিও। নতুন বিবি ডাক দিয়া বলে, স্বামী গো, আমার দয়ার নবী আপনাকে যুদ্ধের ময়দানের সেনাপতি বানায়া দিয়েছে, তাতে থেকে আমি বাধা দিব না, তাতে থেকে আমি বিরত থাকতে বলবো না, কিন্তু স্বামী গো, ওগো স্বামী, আপনার সাথে আমার নতুন বিবাহ হয়েছে, একটা বার ভিতরে আসেন গো স্বামী, একটা বার বাড়ির ভিতরে আসেন। আপনার আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছে, বিবি রে, আমি ঘরের ভিতরে যাব না, আমি বাড়ির ভিতরে যাব না, তোমাকে দেখলে আমার মনে প্রেম জাগবে, ভালোবাসা জাগবে রে বিবি, বিবি রে, যুদ্ধে যেতে মন চাইবে না। এবার ওই বিবি ডাক দিয়া বলে, স্বামী, স্বামী গো, ও গো স্বামী, খোদার কসম কিরা বলি গো স্বামী, আপনি যদি ঘরের ভিতরে আসেন আপনাকে কোনো প্রেম নিবেদন করব না, কোনো ভালোবাসা নিবেদন করব না, আপনাকে একটা নজর শুধু আমি দেখব। ও স্বামী, আপনার সাথে আমার নতুন বিবাহ হয়েছে, কোন রকমের একটু দেখেছি, ভালো করে এখনো দেখতে পাই নাই গো স্বামী। স্বামী ডাক দিয়ে বলে, স্বামী ডাক দিয়া বলে, বিবি, বিবি গো, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, আমি তোমার স্বামী। বিবিতে বলছে, স্বামী গো, একটা নজর শুধু দেখব, কিয়ামতের মাঠে যেন আপনাকে স্বামী রূপে আমি চিনতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, তুমি যদি ধৈর্য ধারণ করে দুনিয়া করতে পারো, কিয়ামতের মাঠে নয়, আমার আল্লাহ তোমাকে আমাকে জান্নাতের ভিতরে স্বামী স্ত্রী হিসাবে পরিচয় করায়া দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি আমার সোনা মানিকেরা, যুবক ভাইয়েরা রে, আমার পর্দার আড়ালের মা খালা, আজকে দুনিয়ার জমিনে দুনিয়া দুনিয়া করে আমরা পাগল হয়ে গেছি, দুনিয়া দুনিয়া করে মাতাল হয়ে গেছি। আজকে বাবা গো, নবীর আদর্শ আমাদের ভিতরে নাই, ইসলামের পথেও চলতে রাজি না। এ বাবাজি, কত সহজ করা যায় ইসলামকে সেটার দিকে খুঁজি। বলে দাড়ি না রাখলে কি কাফের হয়ে যাব নাকি, টুপি না দিলে কাফের হয়ে যাব নাকি, পাঞ্জাবি না পরলে কাফের হয়ে যাব নাকি? যত বাবাজি যত চাইছে শুধু শুধু আপনার একেবারে নাপিতের মতন চুল কাটতে কাটতে ছোট করতেছে। বাবাজি আমার ভাই জানেরা, আমার পর্দার আড়ালের মা খেলা শুনে জানাজ রাতের বেলা, মা গো, এবার আপনার চলে গেল, আপনার মোতার প্রান্তরে যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ যখন শুরু হয়েছে বাপ, নবীজির পালিত পুত্র রে বাবা জাইদ, এই জাইদ একেবারে আপনার কলাকে ঝুড়া করে ঝুড়তে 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 একটা সময় আপনার নিজেও শহীদ হয়ে গেলেন। এবার জাফর বিন আবু তালিবের হাতে পতাকা, ইসলামের ঝান্ডা বাবা আপনার জাফর বিন আবু তালিব আপনার যখন শুরু করলো, এন্ডিমিন টাইমে বাবা কলা গাছ ঝুড়া করে ঝুড়তে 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 আপনার একটা সময় জাফরের এক হাতে বাবা আঘাত করে দিল। এক হাতে যখন আঘাত, দ্বিতীয় হাতে আঘাত, পাশের একটা সাহাবীকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমার দয়ার নবীকে বলি ওগো, আমি জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দিই না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে রাওহা দৌড়ে গিয়ে দেখছে বাবা, আর একজন সাহাবী দৌড়ে গিয়ে দেখছে ওই জাফরের বাবা হাত কাটা, ওই জাফরের পা কাটা, ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়া বাবা উঁচা করে রেখে দিয়েছে।
জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। বাপ, এ যুবক ভাইরা শোনা, আজ আমাদেরকে জীবন দিতে হয় না রে ভাই, আজ আমরা শহীদ হতে সেই যুদ্ধ এখন আর নাই। কিন্তু যুবক, তারা ইসলামকে প্রতিষ্ঠিত করেছে। ওই জাফরের দুই হাত কাটা, দুই পা কাটা, এরপরও ইসলামের পতাকাটা মুখে কামড় দিয়ে উঁচা করে রেখে দিয়েছে। আহা ভাই, আর আপনার আমার ইমান দেখেন ভাই গো, আমি আপনাদেরকে বলবো যে বাপ, আপনাদেরকে শহীদ হতে হবে না। আজকের এই মাহফিলে আপনাদেরকে আমি শহীদ হতে বলবো না, আপনাদেরকে আমি বলবো না যে আপনারা কারো জন কারোর সাথে যে মারামারি করেন, এটা আমি বলবো না। আমি বলছি এটাই যে আমার নবীর আদর্শ আপনারা মেনে নেন, নবীর আদর্শের সুন্নাতের মালাটা আপনার গলায় পরান ভাই। আমি বলছি না যে আপনারা আমাদের মতন হুজুর হয়ে যান, এটাও বলছি না আমি। আপনি যে যেখানে আছেন, একটা মুসলমানের ছেলে ডাক্তার হবে মুসলমানদের গৌরব, একটা মুসলমানদের মুসলমানের ছেলে ইঞ্জিনিয়ার হবে, এটা একটা মুসলমানদের গৌরব। একটা মুসলমানের ছেলে ভালো প্রফেসর হবে, এটা মুসলমানদের গৌরব। আপনি যেখানে আছেন সেখানেই থাকেন, কিন্তু সেখানে থেকে আমার আল্লাহর হুকুমগুলা মেনে চলেন, নবীর আদর্শ মেনে চলেন, ইহ জগৎ লাভবান হবে, পরজগৎ লাভবান হবে। ভাই, টাকার বড়াই করো ভাই রে, সাদ্দাদ বাদশার কি কম টাকা ছিল গো? আ এত টাকা থাকার পরে যে নিজে জান্নাত তৈরি করলো, এই জান্নাতে নিজেই প্রবেশ করতে পারলো না। ভাই, তুমি ফেরাউনের চাইতে বড় মস্তান হও নাই ভাই। ফেরাউন বলেছিল আনা রব্বকুমুল আলা, আমি সবচাইতে বড় আল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। এই ফেরাউনের লাশ এখনো বাবা মাটিতেও খাই না, পানিতেও খাই না, মশাতেও ছয় না, পোকাতেও ছয় না, মাছিতেও বসে না। বিষয়টা কি? বিষয় আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি, আল্লাহ এবং আল্লাহর নবীর সাথে মাস্তানি। এ যুবক, নমরুদ বলেছিল ডাক তোর আল্লাহকে, তোর আল্লাহর সাথে ডাইরেক্ট যুদ্ধ করব। আমার আল্লাহ ওর মতন ড্যাড ব্যাটারির সাথে যুদ্ধ করবে? আমার আল্লাহ ছোট্ট একটা ইশারা গোটা পৃথিবীকে স্তব্ধ করে দিল। করোনা ভাইরাস, চাচা, করোনা ভাইরাস যখন আসলো, নারীদের জন্য ইসলামে পর্দা করা ফরজ, নারীদের জন্য ইসলামে পর্দা করা ফরজ। ভাইরে, যখন করোনা ভাইরাস এসেছে, পুরুষেরা পর্যন্ত চলছে এরকম, পুরুষেরা দেয়নি, মাস্ক পরেনি। আর মাস্ক যদি না পরে ইসলামপুর বাজারে বা বাজারে উঠেছেন, তাহলে পুলিশের ডান্ডা, মসজিদের ভিতরে ডান্ডা হয়নি এরকম, মসজিদের ভিতরে ডান্ডা। ওরে আসিল ভাইরাস করোনা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না।
আসিল ভাইরাস এ করোনা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেহ তা জানে না। ওরে পাক কোরআনে এ যাই গো দেখা, ও মানুষ দেখবে কিয়ামতের নিশানায়, সংকটে পড়িবে মানুষ, সংকটে পড়িবে মানুষ, কেউ তো কারো হবে না। যুবক, যাদের জন্য তোমার দেহ থেকে ঘাম বের করে তোমার দেহটাকে পাষাণ করো, কেরালায় গিয়ে, বোম্বে গিয়ে, দিল্লি গিয়ে, করোনা ভাইরাসের টাইমে কত কষ্ট করে কেরালা থেকে মানুষ আসলো। বিবিতে বলছে চোদ্দ দিন চোদ্দ দিন আগে এই প্রাইমারি স্কুলে যাও। মনে নাই আপনাদের গো? এ যুবকেরা, কেরালা খাটা ছেলেরা, চোদ্দ দিন আগে প্রাইমারি স্কুলে থাকো, তারপর তোমার বিবির অধিকার নিতে এসো, তার আগে না। বিবি কাছে আসে না, মা কাছে আসে না, বাবা কাছে আসে না। আমার আল্লাহ বলছে তুই আজ নমাজ পড়বো, কাল নমাজ পড়বো, কবে পড়ছিস দেখ, এই করতে করতে কবে তো তোকে সাইজ করবে। যুবকের আমার ভাইরা, তাই কবি বলছেন, ওরে মসজিদেতে যাইতে মানা, এখন ঘরের ভিতরে জেলখানায়। করোনা ভাইরাসের টাইমে চাচা মসজিদে যাওয়া নিষেধ হয়েছিল না বাপ? মসজিদে যাওয়া নিষেধ হয়ে গেছিল। আর মসজিদে যায় যদি জামাত করেছে বাপ, আর পুলিশ ঢুকে জুতিয়ে পরিয়ে ঢুকেছে, ঢুকে দুমা দুম দেয়, আর অমনি কাতার থেকে শুধু পালাই। হুম, বলছে এখন নামাজ পড়তে এসেছিস, আগে পড়িসনি, এখন এসেছিস মসজিদে সেজদা দিতে। তাহলে মুসলমান আগে নামাজটা পড়ো ভাই, কখন তোমার মউত আসবে ভাই। ওরে মসজিদেতে যাইতে মানা, এখন ঘরের ভিতরে জেলখানায়। নবীজির সিলাই ক্ষমা, নবীজির সিলাই ক্ষমা করো আল্লাহ পাক রব্বানা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসিল ভাইরাস করোনা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তা জানে না। নমরুদ বলছে ডাইরেক্ট আল্লাহর সাথে যুদ্ধ করবে। আমার আল্লাহ পাক বাবা একটা সৃষ্টি মশা, এই মশা পাঠিয়ে দিলেন। তো সব সৈন্যগুলাকে সাইজ করতে করতে ন্যাংড়া একটা মশা, অসুস্থ, এই অসুস্থ মশা বলছে, আল্লাহ গো তুমি আমার লেগে কাউকে রাখোনি, আমি অসুস্থ বলে বলছে তোর জন্য প্রধানমন্ত্রী আছে।
একবারে বাবা যায় লুকিয়ে আছে, যায় বসবি তো বস, কপালে বসে আছে, যেমন মারতে যাবে কি আর ভনাত করে লাকের ভিতর দিয়ে মাথার মগজে। যখন আপনার শুরু করেছে ইঞ্জেকশন, তখন এত বড় খোদা, নিজেকে বলে খোদা, আর তখন বলছে যে আমার মাথা টিপরে মাথা টিপরে, আর একবার বলছে মাথায় মার মাথায় মার, আর একবার বলছে জুতিয়ে দিয়ে মার। জুতিয়ার বাড়ি খুব সম্মানীয় জিনিস নাকি বাবজি? এমন ভাবে দিয়েছে, সাইজ করে দিয়েছে। ফেরাউনের লাশ এখনো মাটিতে খাই নাই। কবি বলছেন, কোটি টাকার মালিক দেখো এই অভাব হয় না দূর, আর গরিব ঘুমাই আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো, এ ফেরাউনের লাশটা দেখো, এ মিশর জাদু ঘরে খাই না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয় থাকিতে যার, এ হৃদয় থাকিতে যার বাইরে নম্রতা সদা, এ রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে, এ বড়র বড়াই থাকলে দিলে বাইরে রহমত আসবে না। আর নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি, এই উঁচু জমিন থেকে পানি এ নিচু জমিনে যায়, তেমনি কইরা খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এ ভাই ভোগ বিলাসের বাড়ি গাড়ি, এই পড়ে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। যুবক আমার ভাই জানেরা, ও সোনা মানিকেরা, মোতার প্রান্তরে দুই হাত কাটা দুই পা কাটা গো, এরপরও ইসলামের পতাকা মাটিতে পড়তে দেয় নাই। এই ইসলামের ধর্মের মুসলমানেরা শুনে না ভাই, আপনাদেরকে হাত কাটতে বলবো না রে যুবক, আপনাদেরকে পা কাটতে বলবো না। আজকে আপনাদের মসজিদের উন্নতি কল্পে জলসা, আপনাদেরকে আমার পাঁচজন ভাইজানকে বলবো ভাই দুইটা করে হাজার টাকা যদি একটু মেহেরবানি করে পাক পাঞ্জাতনের নামে আল্লাহর ঘর মসজিদের জন্য যদি একটু নামখানা লিখাতে পারেন, এমন কোন আল্লাহর বান্দা আছেন গো, এমন কোন বাপের সন্তান সুযোগ্য সন্তান এই মজলিসে আছেন গো, এমন কোন মায়ের কলেজার টুকরা নয়নের পাড়া এখানে বসে আছেন, মায়ের সুযোগ্য সন্তান, বাপের সুযোগ্য সন্তান। আপনাদেরকে আমি অনেক দেশে আমি যাই রে বাবা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, হুগলি জেলা, বিহার, আপনার বিহার, আসাম, আপনার ফারাক্কা, এই মুর্শিদাবাদ, নদিয়া, বাবাজি অনেক জায়গায় যাই। কোন জায়গায় আমি তিরিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত আমি চেয়েছি, কিন্তু আপনাদের কমিটি এত ভালো, চাপ দিয়ে কালেকশন করতে নিষেধ করেছে। আমি বলবো বাবা, আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদেরকে কুড়িও বলি নাই, দশও বলি নাই, পাঁচও বলি নাই, মাত্র পাঁচজন ব্যক্তি কে এমন আছে গো এক নম্বরে কে যেন আসবে আমি জানি না বাবা, কাকে আল্লাহ কবুল করবে আমি জানি না। এক নম্বরে বাবা মাত্র দুইটা হাজার টাকা আপনাকে এখনই দিতে বলবো না বাপ, আপনি আস্তে আস্তে এই মসজিদের কমিটির হাতে দিয়ে দিবেন বাবা, মসজিদের হাতে বলবেন হুজুর গো, এদিকে আসেন, এপারে আসেন। কি নাম ভাই আপনার? নাম কি? মীর সাহেব শেখ পাঁচশো টাকা, তাই তো? মীর সাহেব শেখ পাঁচশো টাকা। ফিরোজ শেখ দিয়েছে দু হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। ফিরোজ ভাই আমার দু হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দেখেন একজন হয়ে গেল, আর মাত্র চারজন ব্যক্তি, চারজন ব্যক্তি ইনশাল্লাহ মাত্র দুটো করে হাজার টাকা ইনশাল্লাহ। বাবাজি আল্লাহর ঘর মসজিদের জন্য, আল মসজিদ বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর, সেই মসজিদের জন্য মাত্র দুটো করে হাজার টাকা একজন হয়ে গেছে, আর মাত্র চারজন ব্যক্তি ইনশাল্লাহ হয়ে যাবে বাবাজি, আমি আশা করি। ফজল হাজি তিন হাজার, পাঁচ হাজার, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। নারায় তাকবীর, নারায় রিসালাত। ফজল হাজি সাহেব পাঁচ হাজার টাকার দাদা, জোরে বলেন জিন্দাবাদ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ গো, ওই ফজল হাজি সাহেবের পাঁচ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও। আল্লাহ হাজি সাহেব উনি আমার দয়ার নবীর রওজা মুবারক দেখেছে। আল্লাহ আল্লাহ গো, তোমার ঘর কাবা শরীফে আল্লাহ তওয়াফ করে এসেছে, আল্লাহ কাবা শরীফে দুই রাকাত নামাজ পড়ে এসেছে, আসার পরও মন মানে না, মসজিদের জন্য দু হাজার টাকা দিয়েছে আল্লাহ, পাঁচ হাজার টাকা দিয়েছে আল্লাহ। এই ফজল হাজির পাঁচ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ এত দারাজ করে দাও, আল্লাহ রুজু রুজগার তুমি বরকত দান করো, আল্লাহ আসমানি বালা, জামিনি বালা, রুহানি বালা, সমস্ত বালা মুসিবতকে তুমি দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
এখন পাঁচশো টাকা দিলাম, বৈশাখ মাস চলছে।